রাজ্যের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য অনলাইন ফর্ম ফিল আপ চলছে। লাস্ট ডেট 9 ডিসেম্বর 2025। আপনি যদি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে এই ডকুমেন্টগুলোকে আপনাকে আগে সফট কপি রেডি করে রাখতে হবে, সেটা 5 কেবি থেকে 100 কেবির মধ্যে। কোন কোন document? Valid TET roll number and date of birth, scan image of the recent passport size colour photograph, scan image of signature, scan image of training qualification such as final marksheet as per guideline in primary teacher recruitment notification, scan image of age proof, scan image of exemption certificate যদি আপনি এই ক্যাটাগরি হন, scan image of Aadhaar card front side and back side separately, valid unique email ID। এবং ইউনিক এই কারণে বলছি, কারণ এটা কিন্তু আপনি আর এখানে লেখাই রয়েছে has not been used for any other application for this examination। একটা ভ্যালিড মোবাইল নাম্বার, এটাও কিন্তু ইউনিক, এখানেও কিন্তু উল্লেখ রয়েছে has not been used for any other application for this examination। তো ফ্রেন্ডস, অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে এই ডকুমেন্টসগুলো সফট কপি আগে আপনারা রেডি করে রাখুন, তাহলে খুব সহজভাবে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশন করতে পারবেন। Thank you.